او شد همه روی زمین بر محمد میرسانم صد سلام ای شفیع مجرما یوم القیام بو حنیفہ بود امام باصفا آسراج امتان مصطفی۔ اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। يا ربي صل وسلم دائما أبدا على نبيك خير الخلق كلهم، هو الحبيب الذي ترجى شفاعته لكل حول من الأحوال مقتهم، بلغ العلا بكماله كشف الدجى بجماله। সবাই বলেন হাসনাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মোদের নবী পরশমণি নুরুন আলা নূর। আল্লাহু আকবার। সবাই জবান খুলে বলেন আল্লাহু আকবার। মোদের নবী পরশমণি নুরুন আলা নূর, নূরে তার হাসল ধরা আদার হলো দূর, কোমল হাসি মিষ্টিবতী মধুর স্বভাব তার, সেই নবী তার স্বজন পরে বলেন দরুদ হাজার বার। বালাগাল উলা বি কামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। সবাই বলেন হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দেখা দেয়া ইলাহি মদিনা কেসে বস্তি है। আল্লাহু আকবার। জবান খুলে বলেন আল্লাহু আকবার। দেখা দে ইয়া ইলাহি মদিনা कैसे बस्ती है कि जिसमें रात दिन मौला तेरे रहमत बरसती है। बलागल उला बिकमालिহি কাশাফাদ দুজা বিজামালিহি। সবাই বলেন হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাইদুর হো আয় মজবুর হো আয় সৈয়দ আলম। আল্লাহু আকবার। মাইদুর হো আয় মজবুর হো আয় সৈয়দ আলম, দিদার দিখাতে নেহি আওয়াজ শোনা দো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পাহাড় পর্বত কেটে তারা চালায় কত গাড়ি, গর্ত সেড়ে করলো তারা আকাশ ছোঁয়া বাড়ি। কুদরতে যাহার রহমতে যাহার প্রশংসা করি মোরা আল্লাহু তাআলার। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বানিয়াগাতি যুব সমাজের উদ্যোগে পঞ্চম বার্ষিকী দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসের সম্মানিত সভাপতি, সহ সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের মাহফিলের প্রধান বক্তা, দিগার মুআজ্জাজ ওলামায়ে হযরত, শ্রদ্ধাভাজন পরিচালক, বাবার বয়সের মুরব্বিয়ান নিজাম, যুবক ভাইরা, চেনের কচি কাঁচা, পর্দার অন্তরালের মা বোনেরা, শুকর গুজার হচ্ছি সে মহান মালিকের দরবারে যে মহান মালিক আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি সামিয়ানার নিচে যে আল্লাহ বসার তৌফিক দান করলেন, এই জন্য শুকরিয়া দান সকলে আদায় করি আলহামদুলিল্লাহ। শতকোটি বার দুরূদ ও সালাম বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে কোরআনের মাহফিল যেখানে হয়, এই মাহফিলকে জড়িয়ে করে আমরা যারা জীবিত রয়েছি আমাদের চাইতে বেশি উপকার পায় তারা যারা অন্ধকার কবরে ঘুমায় রয়েছে। এই জন্য ক্যাচমেন্ট এলাকায় মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, বিশেষ করে ঐতিহ্যবাহী এই বানিয়াগাতি, বাঁশপাতা, পিপুলবাড়িয়া, বলার বাড়ি, অনেক গ্রাম নিয়ে বিশাল কবরস্থান। কথা বলেন না কেন? বিশাল কবরস্থান। আমার ডানে বামে যারা বসা আছেন সকলেই বিজ্ঞজন, আমাদের সকলেই রিলেটিভ পারসন। আমার ভাইরা, যাদের অবদানে আজকে বিশাল ঈদগাহ, বিশাল কবরস্থান, মাদ্রাসা, আজকে তারা নাই, অন্ধকার কবরে ঘুমিয়ে রয়েছেন। সেই সমস্ত ব্যক্তিদের যাদের অবদানে এই প্রতিষ্ঠানগুলো দাঁড়ায় আছে, কিয়ামত পর্যন্ত থাকবেন। আমরা তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করি। এই মাহফিল থেকে আল্লাহ তাআলা যারা দান করেছেন, এই জায়গাগুলো ঈদগাহে দিয়েছেন, মসজিদে দিয়েছেন, মাদ্রাসায় দিয়েছেন, কবরস্থানে দিয়েছেন, তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করি। আল্লাহ তাদের কবরকে বেহেশতের বাগান করুক। জোরে কোন আল্লাহুম্মা। সম্মানিত উপস্থিতি, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর অসংখ্য নিয়ামত, তার ভিতর থেকে আল্লাহ আমাদের মুসলমান করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। মুসলমান সবচাইতে দাম, মুসলমান এই জন্য দামি। মুসলমানের মধ্যে রয়েছে ঈমান। জোরে বলেন কি আছে? কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এদের মধ্যে ঈমান, কথা বলেন না কেন, ঈমান নাই। মুসলমানদের হাতিয়ার কি? জোরে কোন? ঈমান। এই জন্য আমরা এক নম্বরে চিনব আমাদের আল্লাহকে, জোরে বলেন কারে? দুই নাম্বার চিনব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবরের ভিতরে এই বাম পাশে কিন্তু ডিস্টার্ব দিতেছে ভলেন্টার ভাইরা, একটু খেয়াল করেন। মা বোনদের আমি বলবো, আপনারা পর্দায় থাকেন, একটু আওয়াজটা আপনাদের কণ্ঠকে নিচু করেন। বলছিলাম মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা চিনব। আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের কি? জোরে বলেন। কালামে পাকে আমরা তেলাওয়াত করি, যেই সূরা ছাড়া নামাজ হয় না, লা সালাতা ইল্লা বিল ফাতিহাতা, আল্লাহু আকবার বলেন। যেই সূরা ছাড়া নামাজ হয় না সেই সূরার নাম কি? সূরাতুল, আর জোরে বলেন সূরাতুল। আমরা তেলাওয়াত করি প্রতিনিয়ত। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আহা, কত সুন্দর কালাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন শুনতেছিলেন তাহা, সূরা তাহা, সুবহানাল্লাহ, তিনি বলছিলেন মা আহসানা হাযাল কালাম, এর চাইতে উত্তম কালাম আর হতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এ কোরআনুল কারীম পৃথিবীর জমিনে যতদিন থাকবে, এ কোরআন পৃথিবীর জমিনে যতদিন থাকবে ততদিন এই পৃথিবী ধ্বংস হবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কারণ এ কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সবকিছু রেখে দিয়েছেন, সকলের বর্ণনা কোরআনে আছে। সুবহানাল্লাহ করেন। সকলের বর্ণনা কিসে আছে? কোরআনে আছে। আল্লাহ জানাইলেন, ওয়ালা রাতাবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। জলস্থলে যা কিছু আছে সকলের বর্ণনা আমি আল্লাহ কোরআনে বর্ণনা করেছি। তাহলে মহান আল্লাহর আমরা ঈমান আনছি কার উপরে? জোরে বলেন এক নাম্বার কথা বলেন, কার উপরে? তাকবীর দিলে শয়তান দূর হয়। তাকবীর দিলে কি হয় বলেন? শয়তান দূর হয়। Will force জাদ্দিদু ঈমানুকুম, ঈমানি শক্তি বৃদ্ধি পায়। কথা কয় না কি হয়? তাকবীর দিলে কি হয়? ঈমানি শক্তি বাড়ে, শয়তান দূর হয়। সুবহানাল্লাহ। শয়তান দূর হয়। এই জন্য যারা বাড়িতে আছে, আমি তো সকলেরই মোটামুটি চিনি এখন, কথা বলেন না কেন? আমি নাম ধরে না ডেকে আমি তকবীর দিব। যারা বাসায় আছেন অনুরোধ করছি আপনারা সকলেই মাহফিলে আসেন। আমি বলবো নারায়ে তাকবীর, আপনারা কি বলবেন? আল্লাহু আকবার, একটু জোরে। গতকালকে দেখছি সেই এলাঙ্গার ওইদিকে আপনার কালিহাতী থানা, দেখছি খালি বুড়া মানুষই বেশি। এখন দেখি মাহফিলে যায় বুড়াদের সংখ্যা বেশি, যুবকরা আছে কিন্তু তারা শুধু ঘোরে, কথা কয় না, খালি কি ঘোরে, প্যান্টের মধ্যে হাত দিয়ে খালি দোকানপাটে বিভিন্ন জায়গায় ভর্তি। এই যুবকদের আমি পায়ে ধরে অনুরোধ করব, আমি আপনাদের খাদেম হিসাবে, যে আপনারা সকলে আসেন, মাহফিল আসেন। এই মাহফিল আগামীকাল আর পাবেন, কথা কয় না, আগামীকাল আর পাবেন না। এই জন্য সকলেই মাহফিল আসেন। নারায়ে তাকবীর হয় নাই ভাই, আরেকটু আওয়াজ দেন যাতে হ্যাঁ আমার সোলামান ভাইয়ের বাড়ি, কথা কন না কে, সিরাতুন নবী মাহফিল কই হয়? হের বারসায় হয় না, সেখান থেকে যাতে আওয়াজ কিছুটা পাওয়া যায়। মাহফিল কত হাজার লোক এসেছে এখান থেকে বুঝতে। একটু আওয়াজ জোরে দেন, খুশি হবে মালিক। জোরে বলেন কে খুশি হবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আর জোরে বলেন আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, খুশি হলাম, মালিক খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি সূরা, কাফেররা প্রশ্ন করছেন, হে নবী আপনার রব কয়জন? কথা বলেন না কেন? রব কয়জন? আরো জোরে কন। ছোট্ট একটি সূরা আল্লাহর ওয়াহদানিয়াতের উপরে, ভালো করে শোনেন। সব গুনাহ আল্লাহ মাফ করবেন। ওয়াল কাবাইরু ইল্লা তাওবাতা, তওবা করলে কবিরা গুনাহ মাফ হয়, সগীরা গুনাহ নেক কাজ করলে এমনি মাফ হয়, শিরক গুনাহ মাফ হয় না। সুবহানাল্লাহ খান, শিরক গুনাহ মাফ হয় না। এক নাম্বার। দুই নাম্বার, মুসলমান হওয়ার পরেও আল্লাহর অস্তিত্বের উপরে যে ব্যক্তি বক্তব্য দেয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যে বক্তব্য দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর হাদিস, আল্লাহ তাআলা তাকে ছাড় দেন না। এবং রব্বুল আলামিন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আগের বক্তা ওয়াজ করে গেছে, আল্লাহ তাকে কঠোর শাস্তি দিবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কারণ নবী নবী পাগল উম্মতের জন্য, সুবহানাল্লাহ খান। নবী পাগল কার জন্য? উম্মতের জন্য। আর আল্লাহ পাগল নিজে নবীর জন্য, সুবহানাল্লাহ। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জামানার ভিতরে এক খ্রিস্টান পাদ্রী এসে বলতেছে যে আমি সবচাইতে জ্ঞানী, বাদশা নামদার, আপনার দেশের ওলামাদের ডাকেন, আমার তিনটা প্রশ্ন যদি জবাব দিতে পারে তাহলে বুঝবো যে তার মধ্যে ইলম আছে। বোঝেন নাই কথা? নিজে যে বড় এটা প্রকাশ করল। খ্রিস্টান পাদ্রী তৎকালীন বাদশাহ প্রেসিডেন্টের কাছে আবদার দিল। দেশের প্রেসিডেন্ট ছিলেন মুসলমান, জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বাদশাহ যদি মুসলমান হয় তাহলে আল্লাহর দরদ তার ভিতরে আছে কিনা জোরে বলেন। দেশের সব উলামায়ে কেরামদের ডাকছেন। ওই মজমায় ছিলেন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যার নাম ওয়ালিদা বিল কুফা সামানিয়াতা বিল হিজরাতে নোমান বিন সাবেত, আশি হিজরিতের জন্ম। জোরে কোন সুবহান। মুসলমান ভাইরা, দেশের সব উলামা হাজির হয়ে গেছেন মজমার ভিতরে।
খ্রিস্টান পাদ্রী আমার ভাইরা বাদশার কাছে আবদার দিল। বাদশা নামদার বিশাল আকারের সেমিনার তৈরি করলো, হাজার হাজার মুসল্লিরা হাজির হয়ে গেছে। বাদশা নামদার মঞ্চে দুইটা চেয়ার রাখছেন। আমার ভাইরা, একটা সভাপতি, রাষ্ট্র ক্ষমতা যিনি প্রধান তিনি হলেন সভাপতি, আর একটা চেয়ার রাখছেন যিনি বক্তা, অর্থাৎ খ্রিস্টান পাদ্রী সেই জায়গায় বসছেন। তিনটা প্রশ্ন ছুড়ে মারল। নাম্বার ওয়ান, আল্লাহর অস্তিত্ব সম্পর্কে, এই জন্য এই ঘটনাটা আনলাম। ও বন্ধু, রব্বুল আলামিন সম্পর্কে আপনাদের আমাদের ধারণা থাকতে হবে। আমার রব হলো আল্লাহ। মুসলমান হাজিরি, খ্রিস্টান পাদ্রী বলল এক নাম্বার প্রশ্ন, যে খোদার আগে কে ছিল? দুই নম্বর প্রশ্ন, খোদা এখন কোন দিকে তাকিয়ে আছে? নাম্বার থ্রি, খোদা এখন কি করছে? তিনটা প্রশ্ন ছুড়ে মারল। আমার ভাইরা, ওই মাহফিলে উপস্থিত ছিলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, যাকে আশি হিজরিতে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন, যার নাম হলো নোমান বিন সাবেত। আমার ভাইরা রে, যিনি আশি অথবা বিরাশি বার নবীজির স্বপ্ন দেখলেন, পুষ্পান্ন বার যিনি হজ করলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা। আমার ভাইরা, এই লোকটা তাহলে সবচেয়ে ভালো, ভালোর ভালো, জোরে কোন কথা ঠিক না বেঠি? যিনি এতবার নবীজির স্বপ্ন দেখলেন, আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআনি রাআল হক সাদ্দাকতা রুয়াকা, বুখারীর হাদিস। নবী বলেন, যে ব্যক্তি আমারে দেখলো স্বপ্নে, সত্যিই দেখলো, কারণ ইবলিস শয়তান আমি নবীজির সুরত ধরতে পারে না, কিয়ামত পর্যন্ত পারবে না। মুসলমান হাজিরি, আমার ঘরে এই মহান মনীষী পয়গম্বর হাদিসে বললেন, খয়রুত তাবিঈন, জোরে বলেন আল্লাহু আকবার। তাবেঈনদের মধ্যে দুইজন ব্যক্তি শ্রেষ্ঠ। এক নাম্বার হলো ওয়াইসাল কুরুনি রহমাতুল্লাহি আলাইহি, ইয়াতি আহলাল ইয়ামান লাকিয়াতা ইয়া উমার, তুমি যদি তার সাক্ষাৎ পাও তারে দিয়ে তুমি দোয়া করাইও, কারণ তার কোনো দোয়া আরশে আজিম থেকে ফেরত আসে না।
আমার ভাইরা, দুই নম্বর নবীজি বললেন, পারস্য দেশের বংশভূত অধিবাসী একজন ব্যক্তি লাউকানাদ দিন, দিন এলেম যদি সূর্যার নামক তারকার কাছে পৌঁছে, সেইখান থেকে আহরণ করার ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দান করবে। তার নাম হলো নু'মান বিন সাবিত, উপনাম হলো আবু হানিফা। জোরে কোন মারহাবা। আবু হানিফা বুদ ইমামে বাসাফা, আসরাজে উম্মতানে মুস্তাফা। আল্লাহু আকবার বলে। শায়ের বলছে উম্মতের আলোকবর্তিকা, জোরে কোন আল্লাহু আকবার। এত এলেম আল্লাহ তাআলা তাকে দিয়েছে, গুনাহ ঝরে পড়লে এ বন্ধু সগীরা গুনাহ না কবিরা গুনাহ, কোন গুনাহ ঝরে পড়তেছে সব আল্লাহ তাআলা তাকে দেখার ক্ষমতা দান করেছেন। সেই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, এ বন্ধু তিনি বললেন বাদশা নামদারের কাছে, ইয়া আমিরাল মুমিনিন, আমি জবাব দিব ইনশাআল্লাহ। আগামীকাল ঢাকা।